আমার বড়দি ভাই। Hello everyone, welcome to Shiuli's blog. গতকালকে বড়দি ভাই নেমন্তন্ন করলো, ওদের বাড়িতে আজকে ঠাকুরের ভোগ দেওয়া হবে, রাধা গোবিন্দকে ভোগ চড়ানো হবে। তো আমার ছেলে যেহেতু জাতীয় কলা উৎসবে এবার ন্যাশনাল মিট করে প্রথম হয়েছে ইন্ডিয়াতে, তো তার জন্য তো ছোটোখাটো সেলিব্রেশন আমাদের লেগেই রয়েছে। তো বদ্দি ভাইয়ের অনেক দিন ধরে ইচ্ছে ছিল যে রিচিতকে, অর্থাৎ আমার ছেলে নবরূপকে একটু খাওয়াবে, তো সেই জন্যই নেমন্তন্ন। চলে এসছে নবরূপ, আর সঙ্গে রয়েছে আমার কমলপুরের আরেক ভাগ্নে। গাড়ি বার করে ফেলেছে, আমরা এখন উঠে যাব। বরসেগা সাবন, মিমো পিছে যাও গা, বাইরের লোক বয়ে যাও। বরসেগা সাবন ঝুম ঝুম কে দো দিল ऐसे মিলেঙ্গে।
মামা সামনে চাকা ধাওয়া নাই।
চলো, সামনে চাকার হাওয়া নাই।
টিউবলেস তো একটা।
বাবাই একটু মাথাটা তোলো, মাথাটা তোলো। এসে পড়েছি আমার বড়দার বাড়ি, বদ্দি ভাইয়ের বাড়ি। এই হচ্ছে বড়দার বাড়ি। বদ্দি ভাইয়ের গলা এখান থেকেই শোনা যাচ্ছে। জয় রাধে, জয় রাধে।
শুরু করছেন। জয় রাধে, জয় রাধে, জয় রাধে, রাধে রাধে, রাধে, সবাই রাধে রাধে।
আমার বড়দি ভাই।
আয় আয়।
বদ্দি ভাই কি সুন্দর ঘর দুয়ার গোছানো গো, আমি তো পারি না। দোতলাতে রয়েছে বড়দি ভাইয়ের খুব সুন্দর ঠাকুর ঘর, সেখানে যাচ্ছি। এই ঘরে আমার ভাসুর ঠাকুর টিউশন করে, উনি সায়েন্সের টিচার। তো সায়েন্স গ্রুপ সবটাই ম্যাথ সায়েন্স সব কিছুই পড়ায়, একদম মাধ্যমিক টুয়েলভ সব ক্লাসেই আছে স্টুডেন্ট। বর্দার বাড়িটা বেশ বড় সড়ো, অনেকটা স্পেস আছে, ভালো লাগে। আর একদম শহরে তো বাড়িটা না, আমার বাড়িটা যেমন একেবারে শহরে, বদ্দার বাড়িটা একটু শহর, হ্যাঁ আই শহরের কাছে, তো যার জন্য অনেকটা জায়গা, গাছগাছালিও প্রচুর, খুব ভালো লাগে। মিষ্টিদা নিচে খেলা খেলা লইয়া মত্ত। এই হচ্ছে ঠাকুর ঘর। বড়দিবাই মানে ভীষণ ঠাকুর ভক্ত, ভীষণ। এতক্ষণ দরজা বন্ধ ছিল কারণ ঠাকুরকে ভোগ দেওয়া হয়েছিল। চরণামৃত পেলাম।
এখন বাল্যভোগের প্রসাদ।
অরিজিৎ কই?
রিচিত নিচে। আচ্ছা আমি ডাক, দাঁড়াও অক্ষরে ওই একটা ডাক দো না, ব্যাস।
অল ওয়ার্ল্ডের মধ্যে তোমার নাম এই
বদ্দি ভাই আমি ভিডিওটা কইরা তোমার প্রণাম করুম, রাগ টাগ করবা না।
জয় রাধে জয় রাধে জয় রাধে জয় রাধে
আনছে? হুম, তারপর আনছে।
জয় রাধে। ওয়ার্ল্ডের মধ্যে তুমি সাকসেস হও, তোমার নাম সারা বিশ্বের মধ্যে তোমার তুমি চিনে, তোমাকে চিনে এত খুশি হয়েছি।
আরে নমস্কার, মানে কি আছে?
প্রসাদ না বাবা, চরণামৃত নাও। উনি হচ্ছেন আমার ভাসুর ঠাকুর। নিজে দুই ভাই, আমার ভাসুরের ছোট ছেলে জয়রাজ, আর ভাসুর মেয়েকে তোমরা দেখেছো আমার কলকাতার বিয়েবাড়ির ব্লগে অনেকবার, আজকেও দেখাবো। তো তোমরা সব বিয়েবাড়ির সাজে যা সুন্দর লেগেছিল দেখতে, এখন একদম দেখো সিম্পল স্নান টান করে এসছে। ও ভীষণ মিষ্টি আর খুব ভালো, সব দিক থেকে মেয়েটা খুব ভালো। এদিকে চলছে খেলা দেখার পালা, আজকে ফাইনাল ম্যাচ কোনোভাবেই মিস করা যাবে না। তো বসে পড়েছেন। আমার বর তো ভীষণ খেলা দেখার পাগল। ফুলদি তুমি কি সুন্দর, গতকালকার শাড়িটাও দেখলাম, আজকের শাড়িটাও দেখতেছি, কই পাও ওই কালেকশনটি? গতকালকার শাড়িটা যে ভালো লাগছে তোমার, আজকের এই শাড়িটাও সুন্দর।
আরে রাধে রাধে, খুব খুশি হয়েছি দিদি আপনি আইছেন। देव जी की जय, श्री रमापति महादेव जी की जय, श्री रमापति रामचंद्र जी की जय, श्री वृंदावन कृष्णचंद्र जी की जय, श्री राधा रानी जी की जय, श्री हंस भगवान की जय, श्री सनकादि भगवान की जय, श्री नारद भगवान की जय, श्री निम्बार्क भगवान की जय, श्री श्रीनिवास आचार्य की जय, श्री द्वादश आचार्य की जय, अष्टादश गोत्र की जय, श्री श्री देवाचार्य।
স্বাদ হইছে।
স্বাদ হয়েছে না? আমি খাইছি না, শশা খাইতেছি। জাম্মা যে পাকুশি রে,
না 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 না,
প্রচুর আইটেম। কোয়াশ খেলাম, এখন ঘ্যাট।
ঠাকুরের প্রসাদ সবাই পেট ভরে গ্রহণ করবেন।
আরে আইটেম তো প্রচুর।
এত বেশি আইটেম, মানে পেটে জায়গা নাই আর। পনির এত প্রিয়, কাঁঠালের চোর
এদিকে।
মিষ্টি না কাঁঠালটা বুঝছো?
কিচ্ছু তো না, তুমি যেমনি রান্না আমি এমনি খাইতাম, এটা এমন পছন্দের খাবার। বর্দি ভাইয়ের নিজের হাতে বানানো টক দই, আমি খেতে খেতে এটাকে গলিয়ে ফেলেছি।
না, কেউ সবটি রান্না ভালো। দিয়া দাও।
আমাদের যাওয়ার পালা, চলে যাই চলে যাই। কুট্টিদাকে দেখানো হয়নি ব্লগে, আমার কুট্টি দিয়ে আসেনি, কুট্টিদা এসছে, তো কুট্টিদাকে একটু তুললাম।
একটু দাঁড়াও, একটু দাঁড়াও।
এই গুড্ডুকে তোমরা কেউ দেখোনি, ও আমার আরেক ভাগ্নে, মানে কুট্টি দি যে বলেছি কুট্টিদির ছেলে, কুট্টিদি তো আসেনি, কুট্টিদা আর গুড্ডু এসেছে। গো নিচে এত গল্প গুজব হচ্ছে, তাই আমি একটু ছাদে উঠে এলাম। ছাদটা এত সুন্দর, ভালো লাগলো। তো আমার এই ব্লগটা ছাড়ার পরে অবশ্যই কিন্তু পুরোটা দেখে কমেন্ট করে জানাবে কেমন লাগলো তোমাদের।